সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন একটি প্রত্যন্ত গ্রামে। তো এখানে ছোট আকারে আমরা একটা খামার দেখছি, বেশ কিছু কোয়ালিটি ফুল আমরা এখানে বকনা গরু দেখছি। এগুলো সবগুলো হলিস্টিন ফ্রিজিয়ান জাতের। এই যে আমরা একটু সাইজগুলো দেখাই। তো এই গরুগুলো আসলে উনি কোথা থেকে কালেক্ট করছেন, এগুলো বিক্রি করার জন্য নাকি পোষার জন্য, আরও কিছু আনুষঙ্গিক তথ্য আমরা তুলে ধরার চেষ্টা করব এই প্রতিবেদনের মাধ্যমে। তো আজ ২৭ ফেব্রুয়ারি ২০২২, চলেন আমরা একটু কথা বলার চেষ্টা করি খামারের যে ওনার তার সাথে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
আপনার খামার?
জি ভাই, আমার বাসার খামার।
বাসার খামার। ভাইয়ের একটু আমরা একটু পরিচয়টা নিতে চাই।
আচ্ছা ভাইয়া, আসসালামু আলাইকুম। আমার নাম হচ্ছে মোহাম্মদ এনামুল হক।
হ্যাঁ
এই আমার নিজের বাসার মধ্যে আমি দুটা সেট করছি, মানে বিদেশি বকনা আনে বিক্রি করি, আবার মানুষকে ভালো ভালো কালেকশনের জিনিস দিতে পারি, চেষ্টা করি আর কি।
হ্যাঁ, দিতে পারেন। আচ্ছা, এইগুলো খামারে আপনার কতদিন ধরে আছে?
এগুলা আমার খামারে মনে করেন আমি 4 মাস ধরে পালতেছি আর কি, এই তিনটা বকনা
৪ মাস ধরে তিনটা বকনাকে পালতেছেন।
পালতেছি। জি, আর যেটা আমার আরেকটা সেট আছে ওইখানে আনলে বেচে দিই আর কি, যারা যারা ভালো মানের চায়।
হ্যাঁ, তাদেরকে দেন।
জি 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 ভাইয়া।
আচ্ছা,
আর এই বকনাগুলা আমি বীজ দিয়েছি, মনে করেন 2 মাস করে বীজ দেওয়া হয়েছে আর কি।
হ্যাঁ, ২ মাস করে বীজ দেওয়া হয়েছে। মানে এগুলো আপনি আপনার বাসায় দিয়েছেন না যেখান থেকে নিয়েছেন সেখানে?
জি, এখনো না না, আমার বাসায় ভাইয়া। জি, আর এটা এগুলো হচ্ছে মুন্ডি গরু।
আপনার বাসাতে দেওয়া। মন্ডি। আচ্ছা, আমরা একটু দেখি, সাইজটা দেখি।
জি ভাই, দেখেন ভাই, এটা হচ্ছে মুন্ডি।
আচ্ছা, এই যে মাথাটা দেখেন তো, শিং হওয়ার কি কোনো সম্ভাবনা নাই?
না না ভাই, দেখেন আপনি নারে দেখেন, দি দর্শক দেখো,
এই যে মন্ডি গরু, এই যে আমরা একটু দেখাই, দেখেন তো একটু একটু চুলগুলো উঠাই দেখেন তো।
দেখেন দেখেন,
আচ্ছা, মানে পিওর মন্ডি।
পিওর মুন্ডি ভাই।
এটা কি হলিস্টিন ফ্রিজিয়ান?
হ্যাঁ, একবারে হলস্টেইন ফ্রিজিয়ান মুন্ডি।
আচ্ছা আচ্ছা, বয়স বয়স
বয়স হচ্ছে ভাইয়া 17 মাস।
১৭ মাস। দাঁত হইছে?
না, দাঁত হয়নি ভাইয়া, দেখেন
দাঁত হয় নাই। Quality full best.
দেখেন।
আচ্ছা, এই যে, আচ্ছা এনামুল ভাই, এগুলো মূলত আপনার কালেক্ট করা কোথা থেকে বলেন?
এগুলা ভাইয়া আমি বহু বহু দূর থেকে কালেক্ট করছি, যেমন মনে করেন ঠাকুরগাঁ, পঞ্চগড়, যেমন এদিকে মনে করেন আপনার তেঁতুলিয়া, মানে বিভিন্ন বিভিন্ন খামারে যাই আমি ভালো বকনা কালেকশন করি।
বহু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর দর্শককে আমি চাই আমার কাছে ভালো বকনা নিতে পারলে আমি যে সুযোগ সুবিধা দর্শককে দিব, যাতে আমার কাছে নিয়ে খামার দর্শক উন্নত করে।
আচ্ছা আচ্ছা, উন্নত হয়।
জি
আচ্ছা, তাহলে এটা পিওর আপনি যেটি বলতেছেন।
জি, অরিজিনাল। এর উপর কোনো মুন্ডি হয় না ভাইয়া।
আচ্ছা, মন্ডি হয় না।
না না,
আচ্ছা, আপনি এটার কি দুধের রেকর্ড সম্বন্ধে বলতে পারবেন?
এর মায়ের দুধের রেকর্ড দেখছি আমি 30 পার 35।
এর মায়ের ৩০ পার।
জি জি জি, আপনি দেখেন ওলান দেখেন, দর্শককে ওলান দেখান।
তবে বেশ কোয়ালিটি। আমাদের ওলানটা দেখেন তো একটু, ওলানটা দেখেন।
এখন দেখলে দর্শক বুঝতে পারবে।
আচ্ছা, আমরা আর একটু দেখাই সাইজটা। এই যে দেখছেন কালারটা বেশ কোয়ালিটিফুল, সাইজটাও।
সাইজ দেখেন, দেখেন
আচ্ছা, এগুলো হুম
এই এখানে দেখেন, এই জায়গাটা দেখেন, এখনো আপনার গরু সবকিছু আপনার ওলান দেখেন।
আচ্ছা আচ্ছা, এগুলো তো বীজ দেওয়া হয়েছে কিন্তু কনসেপ্ট করছে কিনা চেক করা হয় নাই,
না ভাই, না ভাই, 60 দিন হয়েছে, এখনো কোনো চেক হবে না ভাই।
চেক হবে না।
জি না ভাই,
আচ্ছা, বীজ দিচ্ছেন, কার্ড টার্ড ডকুমেন্ট সব কিছুই তো আছে।
ও সব ডকুমেন্ট আমার নিজের বাসার মধ্যে আমার খামার ভাই, আমার বাসা।
আচ্ছা আচ্ছা, এটা একটা।
জি হ্যাঁ, এটা দেখেন ভাই।
আর এই যে এইটা, এটা তো শিং আছে, এটা মুন্ডি না নাকি?
না, এটা মুন্ডি না ভাই, এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
জি, এটার বয়স হবে আপনার 15 মাস ভাই।
এটার বয়স আনুমানিক 15 মাসের মতো বয়স এটা।
জি জি জি,
এই যে দেখায়, এটা বীজ দেওয়া হয়েছে,
এটাও বীজ দেওয়া আছে ভাই। এটা হচ্ছে আপনার 45 দিন।
এটা 45 দিন।
জি ভাই,
আচ্ছা, এই যে আমরা একটু পা মাথা বেশ সুন্দরভাবে দেখানোর চেষ্টা করি আপনাদের।
সব কিছু দেখেন, এই চামড়া দেখেন, সব বুঝতে পারবেন।
এই যে এটি। আর এই যে আমরা একটা নাম্বার দেখছি, এই যে এই নাম্বারটার পিছনে কারণটা কি বলেন দেখি?
হ্যাঁ দেখতে ভাই, এইটা ভাই খামারদের কাছে 200-300 গরু যে খামারের কাছে নিয়ে আসছি, ওরা নাম্বার দিয়ে রাখে কোন গরুর কত দুধ হয়, কোন গরুর বাচ্চা কৃমি কিভাবে যেতে কিভাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো আপনার তো 200-300 নাই, আপনি ও আপনি যেভাবে নিয়ে আসছেন সেভাবে রেখে দিয়েছে।
না ভাই, আমার অল্প ভাই, আমি আনে। হ্যাঁ, দর্শক যদি আমার কাছে চায় আমি একটা খামার করব, ভালো গরু নিব, একটা ভালো লোক খুঁজে পাচ্ছে না, কে বিদেশি গরু চিনে না, কিভাবে যে কিনতে হবে, দর্শক লোক খুঁজে পাচ্ছে না, একটা খামার করব আমি।
হ্যাঁ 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 হ্যাঁ
সে যদি খামার করতে চায়, সে যদি গরু না চিনে, সে 20 লাখ 50 লাখ টাকা লাগালো, সে তার খামারে কোনো উন্নতি পাবে না।
হ্যাঁ, উন্নতি পাবে না।
জি না ভাই, আমি চাই না দর্শককে আমার গরু দিয়া দর্শক আমার খামার করুক।
তার মানে এই
যদি দর্শক কোনোদিন আমাকে প্রয়োজন পড়ে না এনামুল ভাইয়ের কাছে গরু নিব, কি ষাঁড় গরু হোক কি বিদেশি গরু হোক, যে কোনো খামার করবো, কালেকশন করবো, না এনামুল ভাই আপনি আমাকে এটা হেল্প করেন, কিন্তু আসে সে আমার বাসায় দাওয়াত খাই চলে যাবে।
হুম হুম আচ্ছা আচ্ছা, হ্যাঁ চলে যাবে, মানে যদি পছন্দ হয় তাহলে নিবে, না হলে চলে যাবে, দামে দর পোষালে।
আসে যদি পছন্দ হয় সে নিবে, আর না হলে সে আমার বাসায়
তবে গরুগুলো আপনি দাবি করতেছেন যে কোয়ালিটি ফুল 100%
একবার 100% কোয়ালিটি, এর উপর আর কোনো বিদেশি গরুর কোয়ালিটি হয় না।
কোয়ালিটি হয় না।
জি না ভাই,
আচ্ছা, এটা আনুমানিক দুধ কতটুকু হতে পারে?
এটা আনুমানিক এর মায়ের ছিল যে 25 কেজি, 100-এর উপর 100 দুধ হচ্ছে।
25 কেজি। এর মা কি আপনার বাসায় ছিল?
না, এর মা যেখানে আমি নিচ্ছি সেখানে ওলানটা দেখেন, এর ওলান দেখলে বুঝতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখাই ওলানটা।
দেখেন একটু
জি,
ওলানটা দেখলে বুঝতে পারবেন।
এটা বীজ দেওয়া হয়েছে 2 মাস বললেন।
হ্যাঁ, বীজ দেওয়া হয়েছে। জি,
আচ্ছা, এটা 2 নাম্বার। এটাও কি মুন্ডি?
এটাও মুন্ডি ভাইয়া,
এটা 3 নাম্বার। আচ্ছা দেখি এটা আমরা, এটা মাথাটা দেখেন তো।
দেখেন মুন্ডি।
আচ্ছা, এই যে মুন্ডি, মুন্ডি নিয়ে সবাই একটু পাগল, মানে মুন্ডির বৈশিষ্ট্যটা কি, মানে কেন মুন্ডি মানুষ পালতে চায় বলেন তো?
জি ভাইয়া, মুন্ডি সম্পূর্ণ কালেকশন করা হয় কি আমাদের ইন্ডিয়া থেকে।
ইন্ডিয়া থেকে।
ইন্ডিয়া থেকে এই বীজ আনানো হয়। মুন্ডি কিন্তু সবাই যেগুলা মানুষ বলতেছে মুন্ডি, মুন্ডি কিন্তু দেখে নিতে হবে, মাথার সাইজ, গরুর নে চোচা দেখে।
হ্যাঁ, সাইজ, হ্যাঁ
কিন্তু অনেক লোক খালি মুন্ডি বলে, মুন্ডি কাকে বলে মুন্ডি চিনে নিতে হবে।
মুন্ডি। আচ্ছা আচ্ছা, তো মুন্ডিতে দর্শক কি এক্সট্রা কি সুবিধা পাবে, বেনিফিট কি হবে?
বেনিফিট পাবে যখন দর্শক মুন্ডি পুষবে।
হ্যাঁ
আপনার এমনি আপনার শিঙালা গরু যদি দুধ পায় 25 কেজি, মুন্ডিতে পাবে দর্শক 35 কেজি।
হ্যাঁ, 35 কেজি, মানে মুন্ডিতে দুধ বেশি হয়, এটা একটা।
হ্যাঁ, একলা 100-এ দুধ হবে।
আর গ্রোথ বেশি হয়, মোটাতে যায়।
গরু তো ভালো হবে। দেখেন আপনি গরু, দর্শক দেখুক আমার ভিডিওটা দেখে, দর্শককে যদি ভালো লাগে আমাকে দর্শক বলবে
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা, এই যে এইটা, এটাও নাম্বারিং করা না?
হ্যাঁ, এটাও নাম্বারিং করে না, কাঠটা ভাই ছুটে গেছে আর কি।
ছুটে গেছে। আচ্ছা, এটা বীজ দেওয়া
এই প্রতিটা তিনোটা গরু বীজ দিছি আল্লাহর রহমতে।
কয় মাসে বীজ দেওয়া এটা?
এইটা ভাইয়া হচ্ছে আপনার 45 দিন, কোনো গরু চেক হবে না।
45 দিন। মানে এখনো চেক হবে না, কিন্তু আপনি যে বীজ দিয়েছেন এর ডকুমেন্ট সব কিছুই আছে।
এটা 100 ডকুমেন্ট আছে, আমার বাসা তো ভাই।
মানে কেউ যদি দেখে শুনে নিতে চায় সুযোগ আছে।
হ্যাঁ, আমার খামারে আসবে, আমার বাসার মধ্যে আসবে সে।
আপনার তো খামারও আছে, আর এটা বাসার খামার, আর খামারও আছে।
জি জি, আমার, হ্যাঁ এটা বাসার খামার, আমার খামারও আছে। জি,
আচ্ছা এনামুল ভাই, এখন আমরা একটু রেটটা দেখতে চাই, কোনো দর্শকের যদি পছন্দ হয় তাহলে কেমন রেট দিতে হবে?
যদি নে দর্শক আমার ভাইয়া এগুলা গরু তো আমার মতো কথাটা শুনে আমি আনি, এগুলা 4 মাস ধরে আমি বাসায় পোষার জন্য রাখছি আর কি।
হ্যাঁ, আমরা রেটটা একটু রিজনেবলের মধ্যে রাখবেন যাতে দর্শকরা নিয়ে। হুম, হ্যাঁ হ্যাঁ,
দর্শকের কাছে আমি ফাটকা টাইমে বেচার জন্য নিয়ত করছি।
আচ্ছা আচ্ছা,
এখন তারপর আমি আপনাকে নিয়ে আসছি, আমি বিক্রি করবো, প্রয়োজন মতো টাকার দরকার আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যদি দর্শক নেই, মনে করেন একটা মুন্ডি 2,20,000 করে পড়বে,
একটা মুন্ডিতে 2,20,000 করে
20,000। তারপরে দর্শকের দাম দর করার সুযোগ আছে।
সুযোগ আছে, দাম দর করার সুযোগ আছে।
জি জি
2,20,000 আপনার প্রত্যাশা, বাকিটা দাম দর করতে গিয়ে দুইয়ের নিচেও আসতে পারে কি?
জি জি জি, দুইয়ের নিচেও আসতে পারে যদি দর্শকের আমার মনোমতি না, দর্শক আমার খামার করবে, দর্শক আমার কাছে একটা দুধের গরু চাইবে ভালো, আমি তো ভাই বেচা কিনাই করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেচা কেনাও করেন প্লাস খামার এগুলো।
জি জি জি,
আচ্ছা, এগুলো তাহলে প্রত্যেকটা একই রেট দুয়ের, মানে আপনার টার্গেট হচ্ছে 2,20,000।
হ্যাঁ প্রত্যেকটা একই রেট। হ্যাঁ 2,20,000 করে ভাই এগুলা।
আচ্ছা, এই যে আমরা একটু দেখাই, এগুলো হচ্ছে 2,20,000 করে এক একটা টার্গেট, তবে কোয়ালিটি ফুল, বেশ সুন্দর।
দেখুক দর্শক,
সাইজগুলো, গ্রোথ, পা মাথা সব কিছুই কিন্তু অনেক সুন্দর। আমরা একটু দেখাই, তারপরে আপনারা যারা ভিডিওটি দেখছেন আপনারা দেখে শুনে বুঝে পরবর্তীতে আবারও ওনার সাথে কন্ট্যাক্ট করে আপনারা স্বচক্ষে দেখে তারপরে নেবেন।
আমার নাম্বারটা দিয়ে আমাকে
আমরা একটু ভাই আপনার একটু নাম্বারটা নিতে চাই।
নেন ভাই, আমার কিন্তু ভিডিও সেট নাই ভাই, ভিডিও সেট নিব, যেটা আপনি আর দেখাইতে পারবো, ইমো নাম্বার দিব।
আচ্ছা, কেউ যদি ভিডিও কলের মাধ্যমে দেখাতে পারবে?
জি, আমার নাম্বার হচ্ছে 01733777542।
আচ্ছা হ্যাঁ, একটু আপনার, হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাওয়া যাবে।
জি, এই নাম্বারে যোগাযোগ করলে যদি কেউ চায় ভাই এনামুল ভাইয়ের কাছে আমি ষাঁড় গরু কিনবো কুরবানির জন্য স্টক, তাও আমি ওনাকে কালেকশন করে দিতে পারবো।
হ্যাঁ, তবুও কালেকশন করে দিতে পারবেন।
যদি ওনাকে ভাল লাগে আমার ভিডিও দেখে, না এনামুল ভাইয়ের কাছে আমি গরু কিনে নিয়ে আসি কুরবানির জন্য স্টক করবো, এনামুল ভাই আপনি আমাকে বিদেশি গরুর খামার করবো, এটাও যদি বলে সে আমি দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তবুও সম্ভব।
জি,
আচ্ছা, তাহলে এটাও 1,20,000 টাকার চাওয়া, ও সরি 2,20,000 চাওয়া।
2,20,000। জি
এখন এনামুল ভাই, কেউ যদি বলে যে ভাই গরুগুলো আপনি আমার এলাকায় নিয়ে আসেন, আমি আপনাকে কিছু টাকা অ্যাডভান্স করলাম, আপনি বাকি টাকা এখান থেকে নিয়ে যাবেন, সুযোগ আছে এরকম?
জি, হ্যাঁ সুযোগ আছে, কেন সুযোগ নাই? সে আলোচনা করবে দর্শক, সুযোগও আছে।
বাকিটা আলোচনা করে হবে।
দর্শক যদি বলে এনামুল ভাই আমি আপনার বাসায় যাব, বাসায় যাই আমি আপনার এই গরু নিব কি আরো গরু অন্য গরু নিব, ভালো মানের আমাকে বকনা কালেকশন করে দেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আচ্ছা আচ্ছা
দর্শককে যদি ভালো লাগে তো আমার কাছে অ্যান্সার করবে, আর নাহলে করবে না।
আচ্ছা, ঠিক আছে। তাহলে এই যে এইটা আমরা আরেকটু দেখাই, মুন্ডি, আর এইটা, এটা হচ্ছে মুন্ডি না, এটা নন মুন্ডি।
এটা মুন্ডি না ভাইয়া, হ্যাঁ এটা নন মুন্ডি, এটা সেমি মুন্ডি বলে,
এই যে, আচ্ছা, সেমি মুন্ডি ফের কিভাবে হয়, নতুন জাত শুনলাম।
এটা মানে শিংটা আর
আচ্ছা আচ্ছা, তার পাশেরটা এটা, এটা মুন্ডি।
এটাও মুন্ডি। যে দেখেন গরুর গরদ দেখেন, গরুর হাইট আমার গলা থাকে, আমি দিয়ে আমার জি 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 দেখেন গরুর গরদ।
হ্যাঁ বেশ, হ্যাঁ আপনার গলা থেকে, হ্যাঁ তার মানে 5 ফিট সম্ভাবনা, 5 ফিট হবে। এই যে আমরা একটু দেখাই আপনাদের।
আর আরো আমার আছে,
আচ্ছা এই তিনটা, আর আছে কোনটা?
এই তো আমার ওই সেটে আছে দেখেন।
এই পাশে আমরা এই দুটো দেখতে চাই, আসেন একটু আমরা একটু দেখি। এগুলো কি বাছুর?
এগুলা বাছুর, মানে একটা বকরা আছে, একটা ষাঁড় আছে।
ষাঁড় না বকনা এগুলো? আচ্ছা আচ্ছা,
ও তো এটাও মুন্ডি বলে।
হ্যাঁ হ্যাঁ, এটাও মুন্ডি বলে দাবি করতেছেন আপনি। এটা বয়স
জি মুন্ডি বলে দাবি করে এটা বয়স 6 মাস।
6 মাস।
জি দাবি করেনি।
আচ্ছা আচ্ছা, এটা 6 মাস, এটাও মুন্ডি, বেশ সুন্দর।
জি
এটা কেমন কি চাইলেন বলেন?
এটা দেখেন আগে ওলানটা দেখেন দর্শককে। আমি যে গরু কিনি কোন সমস্ত কোয়ালিটি বিদেশি গরু কিনি
6 মাসে তো বেশ সুন্দর আছে।
দেখেন দর্শক, দেখো
একটু ফাঁকা করেন দেখি আমরা। হ্যাঁ আচ্ছা, একটু সাইড করে দেন দেখি, ও পাশে সাইড করেন।
দেখেন
হ্যাঁ ও পাশে সাইড করেন। এটা কেমন কি চাইলেন বলেন তো?
এটা দর্শক দেখো, এটা হচ্ছে এটা মুন্ডি আমার কালেকশন করার মাত্র 15 দিন।
হ্যাঁ 15 দিন অনলি।
জি জি আমি ওদের কেউ ভালো মানের বকনা, আমি মানে ভালো মানের জিনিস ছাড়া কিনি না বিদেশি।
হ্যাঁ এটা কেমন চাইলেন বলেন তো?
এটা ভাইয়া 1,05,000 টাকা দাম।
1,05,000।
জি জি এটা 1 নম্বর মুন্ডি হলস্টেইন ফ্রিজিয়ান।
সাইজটা ছোট। 1 নম্বর মুন্ডি হলিস্টিন ফ্রিজিয়ান, 1,05,000 চাওয়া।
জি জি দর্শক মনে করবে জিনিসের সুযোগ আছে, কিন্তু 1 নম্বর জিনিস নিলে একটু ভালো জিনিস।
আচ্ছা দাম দর করার সুযোগ আছে। হ্যাঁ একটু রেটটা বেশি দিতে হবে। হ্যাঁ আর তার পাশেটা এটা, এটা এটা সার।
তার মধ্যে এটা ষাঁড় বকনা। জি
আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখাই। এটা এটা কয় মাস বয়স হবে?
এটাও বড় ষাঁড় হবে। এটার বয়স আনুমান 5 মাস।
5 মাস। কত চাইলেন বলেন?
এটা 55,000 টাকা দর্শক।
55,000 টাকা। এইটা, এইটার তুলনায় এইটার দামটা অনেক বেশি হয়ে গেল না?
জি এ হচ্ছে মুন্ডি, এ হচ্ছে বকনা।
ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, এই জন্য 35 লিটার, 35 লিটার দুধ দেয়।
এ গাভী হলে দুধ দিবে 35 লিটার। জি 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 অবশ্য ওর মাকে আমি দেখে শুনে নিয়ে আসি, আমি খারাপ গরু কোনোদিন কালেকশন করি না। যদি আমার মনে ধরে একটা গরু ভালো লাগছে আমি 10 টাকা মানুষকে দিয়ে দিই, কিন্তু আমি দর্শককে কোনোদিন খারাপ জিনিস দিয়ে ঠকাইতে পারবো না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দিয়ে দিই। আচ্ছা আমরা সেটাই চাই, আপনারা আপনাদের সততা দিয়ে ব্যবসা করেন, তাহলে আপনাদের ব্যবসায় সফলতা দ্রুত আসবে।
জি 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 দর্শক, হ্যাঁ দর্শক, হ্যাঁ আমি নাম্বার দিয়েছি দর্শককে, দর্শক আমার ভিডিওটা দেখে যদি ভালো লাগে আমার নাম্বারে দর্শক রিং দিবে।
হ্যাঁ ভালো লাগে রিং দিবে, কন্ট্যাক্ট করবে, কন্ট্যাক্ট করে এসে দেখে শুনে যদি পছন্দ হয় নিয়ে যাবে।
যদি হ্যাঁ হ্যাঁ যদি দর্শক বলে আমি বড় খামার করবো, দুধের কতগুলো গরু লাগবে তাও কালেকশন করে দেবো।
হ্যাঁ আপনি সব কালেক্ট করে দিতে পারেন এই ধরনের ভালো ভালো গরুগুলো।
হ্যাঁ অবশ্যই দর্শককে ভালো লাগলে নিবে, না লাগলে নিবে না।
তো ঠিক আছে ভাই, ধন্যবাদ। হ্যাঁ নেবে না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।
আচ্ছা।
আল্লাহ হাফিজ।